কি যেন হচ্ছে, কি যেন হবে। চিন্তা করে দেখেন, 48 ঘন্টায় 344 জন মানুষ বিদায় নিলেন। দেখেছেন, ইউরোপ কান্ট্রিতে অনেকগুলো দেশও কিন্তু এইভাবে বন্যার সম্মুখীন হয়েছে, সেখানেও অনেক তাজা প্রাণগুলো আপনার বিদায় নিয়েছেন। আসসালামু আলাইকুম। পাকিস্তানে ভয়াবহ বন্যা, গত 48 ঘন্টায় 344 জন বিদায় নিলেন, দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করলেন। আসলে এমন কি ঘটনা ঘটে? আমরা দেখেছি বাংলাদেশে বিভিন্ন সময় আমাদেরও এইভাবে বন্যার সম্মুখীন হয়ে সাধারণ মানুষের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। বিগত সময় আপনারা দেখেছেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী, আরো অনেকগুলো জেলায়, লক্ষ্মীপুর সহ অনেক জেলায় আপনার এমন একটি ঘটনা ঘটেছে। গত বছরই তো এমন ঘটনা ঘটেছে। আর সেখান থেকে আসলে তারাই একমাত্র বুঝতে পারে যে এর যে কতটা কষ্টের সময়টা পার করছে। বন্যা কথাটা শুনলেই জানি কেমন মানে চমকে উঠে, বুকের ভিতরটা কেমন জানি মানে হাহাকার করে উঠে, কি যেন হচ্ছে, কি যেন হবে। চিন্তা করে দেখেন, 48 ঘন্টায় 344 জন মানুষ বিদায় নিলেন। বুঝতে পারছেন কত মানুষ তার প্রিয় মানুষটাকে হারিয়েছে, কত মানুষ তার বাবা মাকে হারিয়েছে, সন্তান তার বাবা মাকে হারিয়েছে, তাদের ঘর বাড়ি সবকিছু কেমন জানি উলট পালট হয়ে গেছে। আসলে বন্যা হয়, আমরা দেখেছি, শুনেছি, অনেকে হয়তো দেখছি, হ্যাঁ, যে বন্যাটা হয়, পানি এক এক সময় যখন দরকার পানি তখন পানি পায় না, যখন পানির প্রয়োজন নাই তখন বন্যা দিয়ে ভাসিয়ে দেওয়া হয়, পানি দিয়ে ভাসিয়ে দেওয়া হয়, মানে তাদের সেফটির জন্য। এখানে অনেকে অনেক রকম কথাবার্তা বলবে, অনেকে অনেক রকম কিছু বলবে। আসলে এই দিক থেকে আপনারা আপনাদের মতামত বলবেন যে আসলে বন্যাটা, পানিটা এক দেশ যখন একটা ক্ষতির মুখে হয় তখন অন্য দেশে অন্যান্য কিছু দিয়েও যদি তাদের আক্রমণ যদি না করতে পারে, তাহলে অনেক সময় দেখা যায় যে তাদেরকে পানি দিয়েও আক্রমণ করা হয়। এটাও কিন্তু একটা মানে বুঝতেই পেরেছেন আসলে এটা কি। তো দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যেন শুধু বাংলাদেশ না, পাকিস্তান না, অন্যান্য যে দেশগুলো আছে, আপনারা দেখেছেন ইউরোপ কান্ট্রিতে অনেকগুলো দেশও কিন্তু এইভাবে বন্যার সম্মুখীন হয়েছে, সেখানেও অনেক তাজা প্রাণগুলো আপনার বিদায় নিয়েছেন। তো অনেকে অনেককে হারিয়েছেন, স্বপ্নের ঘর, স্বপ্নের বাড়িঘর, স্বপ্নের সবকিছু তারা এইভাবে হারিয়েছেন, হারিয়ে যাচ্ছেন। তো সেখান থেকে আসলে দুঃখ বেদনা ছাড়া কিছুই না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে রক্ষা করে, হেফাজত রাখে। আর এই এমন একটি ক্ষতির মুখে থেকে আল্লাহ যেন তাদেরকে খুব সহজেই বাঁচিয়ে দেন এবং তাদেরকে সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে অবশ্যই সুসংবাদ আসবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।